আমি এটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাইনি।
আমার আমার পরিবার মৃত্যু শোক চলতেছে, আমার পরিবারের রান্না।
একটা ফ্ল্যাট এবং তিরিশ লক্ষ টাকা দাবি করে বিভিন্ন নগ্ন ছবি ধারণ করেছে, মানসিকভাবে অসুস্থ করে ফেলছে আমার,
যেহেতু নেশার কথাই এসেছে।
সেটা তো অন্য কেউ বুঝতে চাচ্ছে না।
দর্শক, তিশার এরকম একটি ঘটনা বেরিয়ে আসবে এবং মোশতাক ধরা খাবে আওয়ামী লীগ দেশ থেকে পালালে, সেটা আমরা আগে থেকেই জানতাম। আর এটাই আমরা জানতাম যে আওয়ামী লীগ যতদিন রয়েছে মোশতাক ততদিন এরকম মানে তার দাফট চলবে, তিশার বাবা কিছুই করতে পারবে না, মাজলুমে চলতে চলা লাগবে। তবে আওয়ামী লীগ গেলে যে সে কিছুই করতে পারবে না, আওয়ামী লীগ গেলে যে সে আবার ধরা খাবে, এই মামলা যে রিওপেন হবে, এটা কিন্তু আমরা আগের থেকেই জানতাম। আর কি হলো, চলুন আজকে হঠাৎ করে কেন আসলে আলোচিত আলোচনায় আসলো খন্দকার মোশতাক এবং তিশা, এই মানে অসমবয়সী যে বিয়েটা, এই ব্যাপারটা নিয়ে খুবই তোলপাড় হচ্ছে পুরো বাংলাদেশ। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নেব, ভিডিওটি দেখলেই সকল উত্তর পেয়ে যাব। চলুন আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা যাক।
আমার যদি কোনো কিছু প্রয়োজন থাকে, সেই প্রয়োজনটা যদি আমি পেয়ে যাই, তাহলে তো সেখানে আমার লোভের কোনো বিষয় না।
এরকম না যে আমাকে একটা অ্যাসেট দিতে হবে, লাক্সারি লাইফ দিতে হবে, লাক্সারি গাড়ি বাড়ি টাকা দিতে হবে, তা না। আমি বলবো যে আমি যদি টাকার জন্য তার কাছে এসে থাকি তাহলে তাদের প্রবলেম কি? সমালোচকদের কেন সমস্যা হচ্ছে? কারো বাবাকে যেহেতু কিছু করিনি, যার বাবার সাথে আছি তারই কোনো সমস্যা নেই, সেই আমাকে সাদরে গ্রহণ করেছে, তাহলে মানুষের সমস্যা কোথায়? আমি তার কাছে কোনো টাকার জন্য আসিনি। সবাই চায় যে আমি ভালো থাকবো, ভালো থাকার জন্য আমরা একজন মানুষের কাছে যাই, তার সাথে থাকতে যাই, ভালো থাকতে। তো মানুষ বলছে টাকার জন্য। আরো একটা প্রশ্ন উঠে আসে যে তাহলে গরিব বৃদ্ধকে কেন আমি বিয়ে করিনি, গরিব বৃদ্ধের কাছে কেন যাইনি? তাহলে ভালোবাসা কি কেবল টাকার মাঝে সীমাবদ্ধ কিনা? এই বিষয়টাও ভুল। আমি এমন একজনকে পছন্দ করব যে আমার ভরণ পোষণের দায়িত্বটা নিতে পারবে, আমাকে ভালো রাখতে পারবে। এরকম না যে আমাকে একটা অ্যাসেট দিতে হবে, লাক্সারি লাইফ দিতে হবে, লাক্সারি গাড়ি বাড়ি টাকা দিতে হবে, তা না। আমার সামান্য যে ভরণ পোষণ, আমি বাসায় যেরকম ছিলাম তার থেকে যদি সে একটু বেটার রাখতে পারে কিংবা আমার সম্পূর্ণ দায়িত্বটা সে নিতে পারে, এতটুকুই তো একটা মেয়ে চায়। আপনি কি আপনার বোনকে কোনো বেকার ছেলের সাথে বিয়ে দিতে চাইবেন? কখনোই তো চাইবেন না। তাহলে কেন মানুষকে বলছেন যে আমি টাকার জন্য তার কাছে এসেছি? এটা তো সম্পূর্ণভাবে ভুল কথা। কারণ লাইফ জার্নি সম্পর্কে না জেনে কোনো কটূক্তি করা উচিত না।
যে প্রশ্ন আপনি বলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন জায়গায় ওর সম্বন্ধে যেটা নেগেটিভ কথা বলছে যারা যারা বলছে, সবাই না, যে মেয়েটা লোভী, আচ্ছা মেয়েটা টাকার জন্য আসছে, ভালোবাসা নাই এখানে, ঠিক আছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সে মাশাআল্লাহ একটা সুইট মেয়ে, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, সে একজন ভালো স্টুডেন্ট এবং তার একটা ভালো ফ্যামিলি ছিল তার। তো ওই জায়গার থেকে এই ধরনের একটা অবস্থান থেকে একটা মেয়ের টাকা লোভ করার কোনো কারণই আমি দেখি না। কেন, সে তো অভাবে ছিল না, আমার যদি কোনো কিছু প্রয়োজন থাকে, সেই প্রয়োজনটা যদি আমি পেয়ে যাই, তাহলে তার সঙ্গে আমার লোভের কোনো বিষয় না। অনেকে হয়তো ভাবতে পারে যে সে সে একটি খুব নিম্ন ফ্যামিলি থেকে আসছে, আর সেটা কিন্তু সত্য না। সে একটি ভালো ফ্যামিলির মেয়ে, একটি ভালো ফ্যামিলির মেয়ে, শিক্ষিত ফ্যামিলির মেয়ে। আমরা যখন কাউকে বিয়ে দিতে চাই, আমার সন্তান, ধরেন আমার মেয়ে বা আমার বোন, আমার যেই হোক, আমরা দেখি ছেলেটা কী করে, ছেলেটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, ছেলেটা কী করে, তার এডুকেশন কী, সে বিজনেস করছে নাকি একটু জব করছে কিনা। আমার সন্তান বা আমার বোন বা আমার রিলেটিভ সে বর্তমান যে অবস্থায় আছে এর থেকে সে একটু ভালো থাকতে পারবে কিনা, এর থেকে খারাপ জায়গা কিন্তু আমি দিব না। তো তাকে তো আসতে গেলে ওই পর্যায়ে আসতে হবে, তাই না? সে যে অবস্থা ছিল তার থেকে একটু ভালো অবস্থা। সে একটি সে একটি ইভেন ধরেন সে বৃদ্ধ দরকার নাই, সেটা ইয়াং ছেলের কাছে যদি যায়, সেই ইয়াং ছেলের যদি ধরেন এডুকেশন না থাকে, সে সেই ছেলের যদি কোনো বিজনেস না থাকে, সেই ছেলের যদি কোনো জব না থাকে, সে যদি তাকে ভরণ পোষণ না করতে পারে, তো সেই ছেলের কাছে সে কেন যাবে? এটা কেউ যায় না। বুঝতে পারছেন যে একটা কথা আছে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, তখন প্রেম ভালোবাসা থাকে না। আপনাকে বাস্তব জিনিসটা বুঝতে হবে। অনেকে আপনি সমালোচনা করতে পারবেন। আমাদের লাইফে, আমার তো লাইফটা লম্বা লাইফ, যখন কেউ বিপদে পড়ে তখন কেউ দশটি টাকা দিয়ে পাশে থাকে না, খুব কম সংখ্যক লোককে আপনি বিপদের সময় পাশে পাবেন। তো সে যেটা, এটা তারও বক্তব্য, আমি যেটা বলতে চাচ্ছি, সে ভেবেছে যে আমার একটা মানুষের তো সব কিছু মিলে না। আপনি যখন একটা বিয়ে বা একটা রিলেশন করতে যাবেন, সেখানে দশটি বিষয় বিচার করতে হয়তো একটা দুইটা ব্যাপার স্যাক্রিফাইস করতে বা কম্প্রোমাইজ করতে হয়। সে হয়তো আমার বয়সটাকে কম্প্রোমাইজ করেছে। সে আমি বললাম যে তুমি আমাকে বিয়ে করলা, সে বললো তুমি আমাকে অনেক বুঝতে চেষ্টা করবা, যে আমি তুমি সহজে আমাকে বুঝবা, যেটা হয়তো অন্য কেউ বুঝবে না, আমি তোমার সাথে ভালো।
তার ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না আমার। মোস্তাকের নামটা শুনলে আমার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই আপনাদের মাধ্যমে আমি তিশাকে বলতে চাই, আম্মু তুমি আমার আমার কাছে ফিরে আসো। ট্রেন কেউ কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, ক্রেন দিয়ে ট্রেনে লাইনে তুলে আবার সামনের দিকে আগানো শুরু করে। তুমি আমার কাছে ফিরে আসো, আমি আমি এর বিরুদ্ধে এর ব্যবস্থা আমি আইনানুগভাবে নিব। একটা মেয়েকে কতটুকু জিম্মি করলে তার বাপ মার বিরুদ্ধে কথা বলতে পারে, সেইটুকু সেইটুকু আপনার সবকিছু তথ্য উদ্ধার হয়ে আসবে।
বিচারের আওতায় নিয়ে আসা উচিত ওই প্রিন্সিপালকে, বিচারের আওতায় নিয়ে আসা উচিত গভর্নমেন্টের গভর্নমেন্ট বডির অন্যান্য ট্রাস্টিদের। যে অভিযোগগুলো আজকে এই মুহূর্তে এসছে, এই অভিযোগগুলো যদি কন্টিনিউয়াস একটা সেলের মধ্যে দিয়ে আসতো না, তাহলে হয়তো আজকে বইমেলা পর্যন্ত যাওয়াই লাগতো না, তিশার বাবাও এখানে থাকতেন না।
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো।
ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না আমার।
মোস্তাকের নামটা শুনে আমার রজু পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই আপনাদের মাধ্যমে আমি তিশাকে বলতে চাই, আম্মু তুমি আমার আমার কাছে ফিরে আসো। ট্রেন কেউ কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, ক্রেন দিয়ে ট্রেনে লাইনে তুলে আবার সামনের দিকে আগানো শুরু করে, তুমি আমার কাছে ফিরে আসো, আমি আমি এর এর ব্যবস্থা আমি আইনানুগভাবে নিব। একটা মেয়েকে কতটুকু জিম্মি করলে তার বাপ মার বিরুদ্ধে কথা বলতে পারে, সেইটুকু সেইটুকু আপনার সবকিছু তথ্য উদ্ধার হয়ে আসবে। শেষ কথা, আমার ওয়াইফের সাথে একবার হয়েছিল, তখন তার কাছে মোবাইল ছিল, এখন তাকে আর কোনো মোবাইল দেয় না মোস্তাক। মোস্তাক এখন তখন মোবাইল থাকলেও মোবাইল মোস্তাক পাশে বসে থাকে, বসে থাকে কথা বলতে, তার ডিসপেপারে একটু কথা হইলে ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। মানে এত রেস্ট্রিকশন ছিল যে তার কথা মতো কথা বলতে হবে, এর বাইরে কোনো কথা বলা যাবে না। তার বাইরে কোনো কথা বলতে গেলে একদিন তখন হয়তো ও ওয়াশরুমে গেছিল না কথা গেছিল মোস্তাক, তখন আমার ওয়াইফকে মোবাইল করছে, আমার ওয়াইফ বলতেছে তিশা তুই কি তোর জীবনটা ধ্বংস করে ওই ও ধ্বংস করেছে, আর তুমি ইয়ে তুমি কি ওখান থেকে ওখান থেকে না তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। বলতেছে আম্মু আমার অনেক অশ্লীল ছবি ভিডিও ওনার কাছে আছে, ওগুলো ছবি দিলে লাথি দিয়ে ফেলায় আমি চলে আসবো, ওখানে থাকবো না আমি। আমার মেয়ে যেটা বললেন যে মেনে নেওয়ার কথা, একজন rapist rapist kidnapper raper kidnapper আপনার হলো অপহরণকারী, ধর্ষণকারী বা ইয়ে ব্ল্যাকমেইলার, হ্যাঁ ব্ল্যাকমেল করে এমন এমন ব্যক্তিকে আমার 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 ছায়ার উপর দিয়েও সে চাইতে পারবে না। তার ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না আমার। মোস্তাকের নামটা শুনলে আমার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই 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 লোকের নামটা উচ্চারণ করতে আমার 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 ঘৃণা জাগে। এটা মোস্তাকের সব শেখানো কথা। যখন কোনো নাটকের বা চলচ্চিত্র পরিচালক নায়ক নায়িকাকে বলে এ কথা এভাবে বলতে হবে, ঠোঁটটা এভাবে নড়াইতে হবে, নাকটা এভাবে নড়াইতে হবে, চোখ এভাবে ফেলতে হবে, পরিচালক নায়ক নায়িকারা কিন্তু সেই কাজটাই করে। হ্যাঁ, তো এখানে সে সে যেহেতু জিম্মি তার কাছে, সুতরাং তার কথা, তার ইনস্ট্রাকশনের বাইরে তার কথা বলার কোনো সুযোগ নেই। সে সে বাপ মার বিরুদ্ধে যত আমি আমি তিশার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আমি।
কমেন্ট বক্স খালি রয়েছে, সেখানে অবশ্যই জানাবেন। এবং তিশা মোস্তাকের ব্যাপারে আসলে বর্তমান সময়ে কোনো কিছু না করাই ভালো। যতদিন রয়েছে তাদের আসলে বিবাহ মানে ঠিক থাকা দরকার এবং তাদের মানে এই বাচ্চা না নেওয়া ইস্যুটা নিয়েই নেটিজনরা বিভিন্ন কথা বলছেন। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।